একদিকে যেমন শিক্ষা নয় ভোট জরুরি, শিক্ষকদের BLO Duty সেটাই প্রমাণ করে, অথচ শিক্ষকদের উপর বঞ্চনার শেষ নেই, ঠিক এমনটাই মনে করছেন শিক্ষকদের একটা বিরাট অংশ। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে প্রাথমিক শিক্ষকদের এই যে BLO Duty র নামে শিক্ষা ব্যবস্থার সর্বনাশ করা হচ্ছে, এমনও গুরুতর অভিযোগ আনছেন বিভিন্ন শিক্ষক শিক্ষিকা। বিভিন্ন জেলার বেশিরভাগ প্রাথমিক বিদ্যালয়ে মাত্র দু তিনজন করে শিক্ষক রয়েছেন। সেখান থেকেও এক থেকে দুইজন শিক্ষক বা শিক্ষিকাকে স্কুল থেকে তুলে নিয়ে BLO Duty করতে বাধ্য করানো হচ্ছে। ফলে স্কুলে শিক্ষাদান কার্যত ব্যাহত হচ্ছে, এমনই গুরুতর অভিযোগ তুলছেন বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। আরটিই দু হাজার নয় শিক্ষার অধিকার আইন অনুযায়ী প্রাথমিক শিক্ষকদের শিক্ষাদান ছাড়া অন্য কোনো দীর্ঘকালীন কাজ করার নির্দেশ কার্যত বেআইনি। এছাড়াও স্কুলের ডিউটির সময়ের বাইরে শিক্ষকদের যে কোনো অতিরিক্ত দায়িত্ব নেওয়া তাদের ইচ্ছার উপর নির্ভর করে। তবুও প্রশাসন অনিচ্ছুক শিক্ষকদের উপর জোর করে BLO Duty করতে বাধ্য করছে, যা আইন বিরোধী এবং সরকারি শিক্ষা ব্যবস্থাকে সর্বনাশের দিকে ঠেলে দিচ্ছে। এমন এমন গুরুতর অভিযোগ কিন্তু শিক্ষকরা আনছেন। তাদের এমনও বক্তব্য যে শিক্ষার এই অবমাননার বিরুদ্ধে তাদের প্রতিবাদ মিছিল, ডেপুটেশন অভিযান জোর কদমে চলছে। শিক্ষকদের শিক্ষাদান ব্যতীত অন্য কোনো কাজে নিযুক্ত না করার দাবিতে তারা ঐক্যবদ্ধ। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে সংবাদ মাধ্যম সূত্রে বলা ভালো যে আজকের আনন্দবাজার পত্রিকায় যে সংবাদ প্রকাশিত হয়েছে সেখানে বলা হচ্ছে যে ভোটার সমীক্ষা হবে এবং তার একটা নির্দিষ্ট সময়ও কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে বেঁধে দেওয়া হয়েছে। সেখানে বলা হচ্ছে যে রাজ্যে বাড়ি বাড়ি গিয়ে নিবিড় ভোটার সমীক্ষা শেষবার হয়েছিল দু হাজার দুই সালে, তাতে বাদ গিয়েছিল প্রায় আঠাশ লক্ষ নাম। তারপর থেকে প্রায় তেইশ বছর এমন সমীক্ষা আর হয়নি। এর মধ্যে ভোটার তালিকায় বহু ভুয়ো এবং অবৈধ ভোটারের তথ্য পাচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। আবার পাকিস্তানি এবং বাংলাদেশি ভোটারের উপস্থিতিও পরিস্থিতির গুরুত্ব বাড়াচ্ছে। তাই এ রাজ্যে নিবিড় সমীক্ষার জন্য পুরো প্রস্তুতি সেরে ফেলতে জেলা প্রশাসনগুলিকে সময় বেঁধে দিল নির্বাচন কমিশন। সমীক্ষার প্রাথমিক কাজে নিযুক্ত বুথ লেভেল অফিসারদের অর্থাৎ বিএলওদের নিয়োগ প্রক্রিয়া এ মাসের মধ্যেই শেষ করতে হবে। উদ্দেশ্য যে নির্ভুল ভোটার তালিকা তৈরির সমীক্ষায় সংশ্লিষ্টদের দায়বদ্ধ করা। গত পয়লা জুলাই দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠকে তৃণমূলের প্রতিনিধিরা দাবি করেছিলেন যে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের সময়েই ভোটার তালিকাকেই যেন ভিত্তি হিসেবে ধরা হয়। কমিশন তা ভেবে দেখার আশ্বাস দিলেও এ রাজ্যে নিবিড় সমীক্ষা যে নির্ধারিত সময়েই হতে চলেছে সে ব্যাপারে এক প্রকার নিশ্চিত প্রশাসনের অনেকেই।
তবে বিরোধীদের একাংশ মনে করিয়ে দিচ্ছেন যে দু হাজার দুই সালে এ রাজ্যে নিবিড় ভোটার সমীক্ষার সময়ে কেন্দ্রে তৎকালীন ক্ষমতাসীন এনডিএ সরকারের শরিক ছিল তৃণমূলও। কমিশনের এক কর্তার কথায়, সংবিধানের তিনশো চব্বিশ ধারা নির্বাচন কমিশনকে ক্ষমতা দিয়েছে। ভোটার তালিকা পুরোপুরি ত্রুটিমুক্ত করার লক্ষ্যে নির্দিষ্ট সময় অন্তর এই পদক্ষেপ করারই কথা। আইন বলছে যোগ্যর যেন ভোটাধিকার থাকে আর অযোগ্য যেন ভোটার তালিকায় না থাকে। কমিশন সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী গত নিবিড় সমীক্ষার প্রাথমিক তালিকায় প্রায় পাঁচ কোটি মতো ভোটার ছিলেন এ রাজ্যে। বাড়ি বাড়ি সমীক্ষায় তালিকাভুক্ত হয়েছিলেন প্রায় ছত্রিশ লক্ষ, বাদ গিয়েছিলেন প্রায় সত্তর লক্ষ জন। তারপরে যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয় তাতে প্রায় পাঁচ কোটি নাম ছিল। সেই তালিকায় আবার অন্তর্ভুক্ত হয়েছিলেন প্রায় সাত লক্ষ জন, বাদ গিয়েছিলেন প্রায় আটচল্লিশ হাজার জন। সমীক্ষা শেষে চূড়ান্ত ভোটার তালিকায় প্রায় চার কোটি আটান্ন লক্ষ একানব্বই হাজার পাঁচশো কুড়ি জনের নাম ছিল। অর্থাৎ প্রাথমিক তালিকা থেকে সাতাশ লক্ষ একানব্বই হাজার ছাব্বিশটি নাম বাদ গিয়েই তৈরি হয়েছিল চূড়ান্ত তালিকা। এক কর্তার কথায় যে এবারেও সমীক্ষার পরে নতুন নাম তোলা বা বাদ দেওয়ার আবেদন করার সুযোগ থাকবে, ফলে যোগ্য কেউ যে বাদ যাবেন না তা নিশ্চিত করা যায়। জেলা প্রশাসনগুলি জানাচ্ছে যে পঞ্চাশ থেকে সত্তর শতাংশ করে অস্থায়ী বা চুক্তিভিত্তিক বিএলও বাদ দিতে হচ্ছে, কিন্তু কমিশনের বেঁধে দেওয়া প্রাথমিক সময়সীমা পেরিয়ে গেলেও স্থায়ী বিএলও নিয়োগ প্রক্রিয়া এখনও শেষ করা যায়নি। তাই পনেরো জুলাইয়ের মধ্যে তা শেষ করার নির্দেশ দিয়েছে কমিশন। এক কর্তার কথায় ধরে নেওয়া যায় এই কাজ শেষ হলেই নিবিড় যাচাইয়ের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। অর্থাৎ এক প্রকার আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ব্লক ডেভেলপমেন্ট যে অফিস সেগুলোর তরফ থেকে এসআই অফ স্কুলসদের মাধ্যমে ইতিমধ্যেই শিক্ষক শিক্ষিকারা যাদের BLO Duty এসে গেছে তারা একটা লিস্ট বা সেই লিস্টে তাদের নাম ইতিমধ্যেই দেখে নিয়েছেন। অনেকে সেখান থেকে অব্যাহতি পাওয়ার চেষ্টা করছেন, অনেকে ডেপুটেশন দিচ্ছেন, যে তথ্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো এই কাজগুলো যে ভবিষ্যতে, অর্থাৎ এই যে সেন্সাসের কাজটা আগামী দিনে যে এই শিক্ষকদেরকেই করতে হবে এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। এবং আগামী দিনে যে জাত গণনা বা বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে কতগুলি সেখানে বাইক রয়েছে বা স্কুটার রয়েছে বা আর কি কি রয়েছে, এসব বিষয়বস্তুগুলোও কিন্তু সেন্সাসের সঙ্গে অ্যাড হচ্ছে, যে খবরগুলো আমরা বিভিন্ন সূত্র মারফত জানতে পারছি। তো এই সমস্ত কাজটাই কিন্তু বিএলওদেরকেই আগামী দিনে করতে হবে এমনটাই মনে করা হচ্ছে। তো ভবিষ্যতে কি হতে চলেছে অবশ্যই আপনাদেরকে জানাতে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।